মসজিদে সুদের বিরুদ্ধে ওয়াজ করাতে মসজিদের ইমামকে মেরে মসজিদ থেকে বের করে দিয়েছেন মসজিদের সভাপতি। দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে কুমিল্লার লালমাই বাগমারাতে। দর্শক, ইমাম সাহেব যখন মসজিদে সুদের বিরুদ্ধে নিয়মিত ওয়াজ করেন, তখন এলাকার চিহ্নিত সুদখোরেরা ইমাম সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন এবং ষড়যন্ত্রের এক পর্যায়ে তারা ইমাম সাহেবকে মেরে মসজিদ থেকে বের করে দেন। দর্শক, এ বিষয়ে এলাকাবাসী সেই সুদখোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলেও তারা সুদখোরদের সাথে পেরে ওঠেননি। দর্শক, বিস্তারিত শুনুন সেই ইমাম সাহেবের মুখে।
মাওলানা মেজবাউদ্দিন, কুমিল্লা লালমাই বাগমারা হাজাতখোলা বড় চলুন্ডা উত্তরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব, ওই মাদ্রাসার শিক্ষক। মানুষ এই মারা যায় মোস্তফা ভাই, ওনার জানাজাতে গিয়ে আমাকে বললো, "হুজুর, কিছু কথা বলেন।" সেখানে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস, একটা নামাজের বিষয় আর একটা মুসলমানের বিষয় আলোচনা করলাম। এই দুই আলোচনার পরেই কিছু লোক আস্তে আস্তে, কিছু বখাট লোক আস্তে আস্তে আমার বিরুদ্ধে কিছু কথাবার্তা আলোচনা চালু করলেন। আমি সভাবাড়িতে বয়ান করতেছি, মাত্র কিছু রাত্রে ইবাদত করার জন্য কি ইবাদত করবে এই বিষয়ে কিছু আলোচনা করব। উনি এসে সেখানে বাধা দিলেন। জুমার বয়ান করতেছি, মোনাফেকের বিষয় আমি সেখানে আলোচনা করতেছি, এই সূরাতুল বাকারার 14 নম্বর আয়াতের এবং সূরাতুল ইয়াসিনের একটা আয়াত কারিমা তেলাওয়াত করি আমি ব্যাখ্যা বিশ্লেষণ শুনাইলাম। বললাম যে আমরা মোনাফেক না হয়ে আমরা মুসলমান, আমরা মুসলমানের কাতারে আমরা থাকি। যে বয়ানগুলো করলাম মোনাফেকের, ওনারা এগুলো নিয়ে বিতর্কিত করে আমার মক্তবে আসি, তারা আমাকে সেখানে সার্চ করে, এই মাস্টার হাসিম ভাই সেখানে আসি, উনি আমাকে বিভিন্ন রকমের খারাপ আচরণ করে, আমার গায়ের উপর হাত উঠেছে, ছাত্ররা সেখানে ছিল উপস্থিতি। 29শে এপ্রিল ওনারা আমাকে রাত্রে আসিয়া রাত 10:30টার দিকে আসি বলতেছে, "হুজুর, আপনি আগামী দিন চলে যাবেন, আমরা একজন হুজুর ঠিক করছি, আমাদের হুজুর আসবে।" 6:30টার দিকে আবুল কালাম ভাই, আমি নাস্তা খাবো। সভাপতি সাহেব আসি আমার বলতেছে যে, "হুজুর, আমার মসজিদে চাবি দিয়ে দেন, আপনি যান, চলে যান।" আমি বললাম যে, "আমি নাস্তা করি একটু, আমার কাপড় চোপড় গোলায়।" উনি বলে যে, "না, আপনি চলে যান, এখানে আর থাকতে পারবেন না, চলে যান আপনি।"
দর্শক, ইমাম সাহেব যখন সুদের বিরুদ্ধে ওয়াজ করে, তখন কিন্তু এলাকার সেই সুদখোরেরাই ইমাম সাহেবের পিছনে লাগে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইমাম সাহেবকে অপমান অপদস্থ করে। এক পর্যায়ে তারা ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেয় এবং মসজিদ থেকে বের করার আগে তারা ইমাম সাহেবের গায়ে হাত তোলে। দর্শক, এখানে একটি প্রশ্ন থেকে যায়, আমাদের দেশের মসজিদগুলোতে প্রায় এরকম ঘটনা ঘটে যে সুদের বিরুদ্ধে কথা বললে ইমাম সাহেবরা বিভিন্ন হেনস্থার শিকার হন। দর্শক, প্রশ্ন হচ্ছে, ইমাম সাহেবরা সুদের বিরুদ্ধে যেই কথাগুলো বলেন, সেগুলো কি ইমাম সাহেবদের নিজেদের কথা, নাকি সেগুলো কোরআন এবং হাদিসের কথা? যদি কোরআন এবং হাদিসের কথা হয়, তাহলে কেন এ বিষয়ে কথা বললে হেনস্থা হবে? কারণ ইমাম সাহেবকে যখন নিয়োগ দেওয়া হয়, তখন কিন্তু কোরআন এবং হাদিসের বিষয়ে কথা বলার জন্যই নিয়োগ দেওয়া হয়। তাহলে যদি কোরআন এবং হাদিসের বিষয়ে কথা বলার জন্য ইমাম সাহেবকে নিয়োগ দেওয়া হয়, তাহলে সেই কোরআন এবং হাদিসের বিষয়ে কথা বললে কেন ব্যক্তিগতভাবে ইমাম সাহেবদের ওপরে সেই আঘাত আসবে? দর্শক, এই প্রশ্নটি রেখে গেলাম, কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।